আজকের গ্লোরিটা ইতিহাসের সেরা দামে আপনারা পাবেন গাড়ি বাজার বিডিতে। এর আগে গ্লোরি এত কম দামে আমি কখনোই ভিডিও করি নাই। আপনারা 7 সিট 1500 সিসি সানরুফ মন্ডুপ সহ এবং কথা বলা গ্লোরি এখনো পর্যন্ত এই দামে কোনো ভিডিওতে দেখেন নাই। মাত্র 23,50,000 টাকায় আজকে আপনারা এই গ্লোরিটা পাবেন। আজকের লাইভে আপনাদের জন্য থাকছে একটা রেড ওয়াইন কালারের সিএইচআর, ছাদ কালো, এবং এখানে আছে আপনার একটা গাড়ি বাজার বিডির প্রধান আকর্ষণ আজকের লাইভের গ্লোরি মাত্র 23,50,000 টাকায়। এখানে আছে আপনার ইয়েলো কালারের একটা সিএইচআর, দারুণ একটা গাড়ি, এটাও পাবেন ইতিহাসের একদম সেরা রেটে, অনেক কম দামে। এখানে আছে BMW X1, এখানে আছে স্পোর্টস কার, এখানে আছে মার্সিডিজ, এখানে আছে আপনার হ্যাভেল H6, এখানে আছে আপনার HRV, পিছনে আছে আপনার একটা মাজদা এক্সেলা, এখানে আছে একটা হ্যারিয়ার এবং এখানে আছে আরো একটা হ্যারিয়ার। এই চমৎকার গাড়িগুলো নিয়ে আমাদের আজকে লাইভ শেষ পর্যন্ত দেখবেন, আর মিস করলে আজকে কিন্তু অনেক কিছু মিস হবে। ক্যাশ মিস তো মিস, ম্যাচ মিস, আর আজকে লাইভ মিস করলে আপনি গাড়ি মিস করবেন। সম্পূর্ণ লাইভটা দেখবেন। আমরা আজকে গাড়ি বাজার বিডির আপডেট যে কালেকশনগুলো, এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাই দিব। শোরুমের নাম তো জানেন, গাড়ি বাজার বিডি, ঠিকানা হচ্ছে বনানী থানার পাশে, যেটা একমাত্র গাড়ির শোরুম। আর আমাদের দুর্জয় মামুন ভাই আমাদের সাথে যুক্ত হবে খুব শীঘ্রই। এবং এই লাইভে যে প্রাইসে গাড়িগুলো পাবেন, এই প্রাইসে আসলেই কেউ গাড়ি দিবে না। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছে, সবাই কেমন আছে?
কেমন আছেন? অনেক ভালো আছে। এবং এই গ্লোরির যে স্পেশাল আপনি অফার দিচ্ছেন, এই গাড়ি তো থাকবে না ভাই,
জি, এটা আসলে মানে চিন্তা করলাম যে ঈদের আগে একটা গাড়ি অন্তত পক্ষে কাস্টমারদেরকে একটু কেনা দামের কাছাকাছি প্রাইসে দিয়ে দিই,
মানে আপনার একটা ফ্যামিলি অন্তত এই ঈদে হাসুক আমাদের গাড়ি নিয়ে।
এবং সেটা থাকবে 7 সিটার গাড়ি, মানে একটা 7 সিটার গাড়ি থাকবে যেটা ফ্যামিলি ইউজের এবং লাক্সারি গাড়ি থাকবে।
ওকে, বাহ দারুন। এটা মডেল কত ভাইয়া?
এটা 2019-এর মডেল, 2020-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের 7 সিট সানরুফ গ্লোরি, ডেফিনেটলি অনেক সুন্দর গাড়ি, এটা ফুল প্যানোরামিক,
গাড়ি কিন্তু অনেক ফ্রেশ ভাই, দেখেন রিমগুলো দেখেন একদম ফ্রেশ আছে এখনো পর্যন্ত। এটার মধ্যে সানরুফ মন্ডুপ আছে।
এটা প্যানোরামিক সানরুফ এবং 360 ডিগ্রি ক্যামেরা আছে এটা।
আচ্ছা, ডাবল সিট পাওয়ার, আপনার ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার।
জি,
এবং এই গাড়ি কিন্তু কথা বললেই আপনার কথা মতো সানরুফ খুলবে, তারপর হচ্ছে আপনার এসি অন অফ হবে, মাল্টিমিডিয়া চালাইতে পারবেন, গ্লাস ওঠানামা করতে পারবেন, সব পারবেন।
পুশে স্টার্ট,
সানরুফ পুরোটাই কিন্তু আপনার মাথার উপরে গ্লাস খোলা থাকবে। এবং এই গাড়িটা আজকে এমন একটা দামে আপনারা পাবেন, যেটা বহুদিন ধরে আমরা কল্পনা করতেছিলাম যে আমাদের কোনো একটা ফ্যামিলিকে আমরা এই গাড়িটা একদম চিপ রেটে দেওয়ার ব্যবস্থা করব।
এটা কিন্তু সিট ব্যাকডালা পাওয়ার।
মানে কি নাই এই গাড়িতে বলেন তো?
এই গাড়িতে সব আছে। দেখেন, আপনার যদি প্রয়োজন হয় আপনি সিটগুলো নামায় রাখতে পারবেন, আপনার যদি প্রয়োজন হয় আপনি সিট এভাবে উঠায় নিতে পারবেন,
এবং 7 সিটের লাস্ট সিটগুলোও কিন্তু মোটামুটি বড় মানুষ বসতে পারবে, অ্যাডাল্ট সিট।
মানে এটা বেবি সিট না,
ওই যে দেখেন আপনার সানরুফ কিন্তু আপনার খুলতেছে, কার্টেনটা চলে আসতেছে, পুরো মাথার উপরের ছাদটাই কিন্তু আপনার খোলা। তো আমরা চাই এই গাড়ি বাজার বিডিতে আজকের এই গ্লোরিটা আজকে কনফার্ম হয়ে যাক। আপনারা যদি এটা নিতে চান আজকে যোগাযোগ করবেন, কালকে হলেই হয়তো আর পাবেন না, থাকবে না।
থাকবে না, এটা থাকবে না ইনশাআল্লাহ।
জি, গাড়িটা অনেক ফ্রেশ আছে, দেখেন স্টিকারগুলো এখনো আপনার অরিজিনাল অবস্থায় আছে।
জি,
এবং 1500 সিসির গাড়ি এত ফিচার সহ এত কম দামে আর অন্য কোনো অল্টারনেট অপশন কিন্তু থাকবে না।
এইটার যা আছে 100% সবকিছু অরিজিনাল। এখনো পর্যন্ত এটা পলিশ করি নাই, গতকালকে রাত্রে নিয়ে আসছি গাড়িটা।
আচ্ছা,
এটা ওয়াশ করে পলিশ করে কমপ্লিট করে দিব এবং মোবিলটা চেক করে দিব। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই।
এবং আজকে কিন্তু কালারফুল সব গাড়ি আছে গাড়ি বাজার বিডিতে।
আজকে সব কালারফুল গাড়ি, কালারফুল
দেখেন এইখানে আছে আপনার রেড, পিছনে আছে আপনার রেড ওয়াইন, এখানে আছে আপনার ইয়েলো, তারপর এখানে আছে ব্লু, আর এখানে আছে আপনার, এটাও তো পালনা, কালারফুল, মানে দারুণ সব কালারের গাড়িগুলো আজকে গাড়ি বাজার বিডিতে পাবেন।
কালারফুল কালারফুল। ভাইয়া 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের গ্লোরি, 7 সিটের গাড়ি। আর গ্লোরি সম্বন্ধে আসলে বলার স্পেশালি কিছু নাই। সো এই গাড়িটা আমরা প্রাইস দিচ্ছি একদম ফিক্সড।
360 ক্যামেরাও আছে।
360 ক্যামেরা আছে, পুশে স্টার্ট, এটা সব মানে অল ফিচার্স ইনক্লুডেড। এটা একটা মানে একদম লাস্ট একটা প্রাইস বলে দিচ্ছি, ফিক্সড প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে? 23,50,000 টাকা।
মাত্র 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 23,50,000 টাকায় 7 seat, sunroof, 360 camera, projection light, driving seat, passenger seat power, ব্যাকডালা auto, voice control, আরো অনেক কিছু।
জি, এটাতে কোনো বার্গেনিং করা। এবং এই গাড়িটা একটা চলে নাই, দেখেন চালানো, দেখেন গাড়িটা একদম টায়ারগুলো নতুন, দেখছেন একেবারে নতুন টায়ার। মানে এটা যে ইউজ কম হয়েছে আপনি কিভাবে বুঝবেন? আপনি বুঝবেন হচ্ছে গাড়িটার টায়ার দেখে বুঝবেন।
টায়ার দেখে। আচ্ছা, রেয়ারও এসি ভেন্ট আছে।
এবং পিছনেও কিন্তু এসি ভেন্ট আছে। জি
আর উপরে যদি আপনি গ্লাসটা এভাবে খুলে রাখেন তাহলে গাড়ির ভিতরে বসে থাকলেও আপনার কাছে মনে হবে যে আপনি হেলিকপ্টারে আছেন।
জি
হেলিকপ্টার কিন্তু এরকম আপনার সামনের দিকে গ্লাস থাকে।
জি।
সো দারুণ একটা গাড়ি অল্প টাকার মধ্যে, মাত্র 23,50,000 টাকা। স্ক্রিনে নাম্বার আছে।
এবং এটার ব্যাকডালাও কিন্তু পাওয়ার,
জি, এবং উপরে কিন্তু আপনার একটা স্পয়লারও আছে।
মানে সুন্দর সুন্দর, মানে কম টাকার মধ্যে একটা লাক্সারি গাড়ি।
ভাইয়া সব বললাম, গাড়িতে যে ফুল বডি সেন্সর আছে এটা বলি নাই।
বডি চেঞ্জ, ইনফ্যাক্ট আপনাকে বাম্পারটা পর্যন্ত লাগাইতে হবে না
জি আচ্ছা, 23.50 যদি কেউ নিতে চান আজকে যোগাযোগ করেন, কারণ এই গাড়িটা কিন্তু থাকবে না, বিক্রি হয়ে যাবে।
একদম।
ভাইয়া পিছনে একটা সিএইচআর আছে, এটা কত মডেল?
আর ও ভাই, এটা পেপারস আপডেট আছে, সিসি কিন্তু 1500।
ফুল আপডেট। জি,
আচ্ছা, সিএইচআর আপনার রেড ওয়াইন কালার, 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন,
এটা কিন্তু আপনার 1800 সিসির গাড়ি এবং এই গাড়িটাতেও সেন্সর আছে।
হাইব্রিড গাড়ি কিন্তু, অনেক জিএলইডি প্যাকেজ।
ওকে, এবং জিএলইডি প্যাকেজ। গাইজ আপনারা দেখেন, এই যে এই গাড়িটা অরিজিনাল জিএলইডি। আপনারা যদি কেউ সিএইচআর নিতে চান, এই মুহূর্তে গাড়ি বাজারে দুইটা সিএইচআর আছে, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে রেড ওয়াইন।
জি,
মানে আপনার পছন্দ হবেই হবে, আপনি আসেন, গাড়ি আপনার পছন্দ হবে।
আর আমরা এই যে এই জিনিসগুলো খুলে ফেলতে চাই, সময়ের কারণে খুলতে পারি না, কারণ অনেকে ডক্টরের গাড়ি চাই, ডক্টরের গাড়ি দেখাইতে বলে অমুক তমুক, আমি এগুলো রাখতে চাই না, এগুলো আমি খুলে ফেলবো একটু পরে।
ওকে
মানে উনি ওনার কাছ থেকে যেভাবে নিয়ে আসছি এভাবে আছে, উনি একজন ডক্টর, বাট আমরা বলতে না, এটা বলতে বলতে চাই না, এটা নর্মাল।
ওকে, ডাক্তার চালিত গাড়ি, এটা দাম কত দিচ্ছেন?
এটা দাম দিচ্ছি হয় আমরা 27,80,000 টাকা, 80,000 টাকা সিএইচআর।
27,80,000 টাকা সিএইচআর। ওকে,
এবং এইটা ফ্রেশ গাড়ি।
আসেন, এখানে আরো একটা সিএইচআর আছে, এটা হচ্ছে ইয়েলো কালার।
জি, এটার model 16।
এটা মডেল কত ভাই? Okay, I want to take it. Jewel ভাই বলছে I want to take it. কোনটা নিতে চান ভাইয়া কমেন্টস করেন।
আচ্ছা, এটা হচ্ছে 2016-র মডেল।
এটা মডেল হচ্ছে 2016-র মডেল, বাট 17 আর 16-তে আমি কিন্তু তেমন কোনো চেঞ্জ দেখি না।
জি জি,
ইয়েলো কালার, এবং গাড়িটা কিন্তু আপনার একদম টিপটপ কন্ডিশনে আছে, আপনাকে কোনো কাজ টাজ করাইতে হবে না। বডি কিট অপশন আছে, এটাও GLED package, papers full update থাকবে এবং এটাও কিন্তু আপনার দামটা অনেক কম হবে।
ছাদটা একটু দেখাই দেন, ছাদ সহ পিছনে ব্যাকডালা সহ সবকিছু একটু দেখাই দেন সুন্দর করে। আমার মনে হয় যে যদি কারোর সিএইচআর নেওয়ার প্ল্যানিং থাকে, আমাদের এই সিএইচআর দুটো one of the best option. এবং 1800 সিসির হাইব্রিড গাড়ি হিসাবে এটার মাইলেজটা দারুণ মাইলেজ। এটার মাইলেজ দিবে আপনাকে হিউজ।
আচ্ছা
এবং আপনি বা মানে একটা ভালো পারফরমেন্সের গাড়ি যদি চান, একটা বেস্ট পারফরমেন্সের গাড়ি যদি চান, একটা বেটার পারফরমেন্সের গাড়ি যদি চান, CHR one of the best option ইনশাআল্লাহ।
ভাইয়া, সব জায়গায় কার্বন ফাইবার লাগানো আছে এবং গাড়ির গ্লাসগুলো অরিজিনাল আছে।
জি,
খুবই চমৎকার একটা সিএইচআর। ইয়েলো কালার সিএইচআর থাকে না,
এ দেখেন, এগুলোও কার্বন ফাইবার ইউজ করেছে, এগুলোর মধ্যে কার্বন ফাইবার ইউজ করেছে।
হ্যাঁ ইয়েলো কালার সিএইচআর গুলো কিন্তু থাকে না, বিক্রি হয়ে যায়।
জি জি।
সো এটা বিক্রি হয়ে যাওয়ার আগেই আপনি চলে আসেন দেখতে। এই যে এখানে কাপ হোল্ডার আছে, দুই পাশে কাপ হোল্ডার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং আমার মনে হয় সিএইচআর ইয়েলোটা অনেকেই মনে মনে খুঁজতেছেন।
আচ্ছা, এইটা 16 মডেল, এটার দাম চাচ্ছি আমরা 27.50, 27 লক্ষ 50 হাজার।
এটা কত টাকা হলে বিক্রি করবেন? 27 লক্ষ 50 আস্কিং, আসলে কমবে।
আসলে কমবে। একটা বিএমডাব্লিউ আছে, X1 M sports.
আচ্ছা X1 ভাইয়া, আমরা এটা নিয়েই গেছিলাম হলো কুমিল্লা কয়দিন আগে এবং আসার সময় পুরো রাস্তাটা আমি চালাইছি।
জি
সো আমার এক্সপিরিয়েন্স যদি বলি, এটা চালায় অনেক মজা, হাইওয়েতে বিশেষ করে।
জি জি, এটা 1500 সিসির গাড়ি, BMW X1 M sports, 16 model, 17-তে registration. এটার মধ্যে
আচ্ছা, এটা কি 25 লাখ টাকায় হবে? একজন কমেন্ট করছে।
না ভাইয়া,
ভাইয়া আপনি কল করেন।
এটা দেখেন না, এই গাড়িটা অন্যরকম গাড়ি, এটা অন্যরকম, এইটা নিয়ে কোনো কথা হবে না, এইটা অন্য লেভেলের গাড়ি।
বিএমডাব্লিউ কিন্তু ভাই মানে হাইওয়েতে না চালালে বুঝবেন না, আপনি ঢাকার মধ্যে চালায় কিচ্ছু বুঝবেন না এই গাড়ির। যখন আপনি এই গাড়ি 150 বা 60-এ চালাবেন তখন বুঝবেন যে একটা দামি গাড়ি, একটা মানে ব্র্যান্ডেড গাড়ি চালায় কি মজা। এটা হচ্ছে আপনার মডেল 2015 নাকি 16?
এইটা 2016-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 17-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি।
16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন করা, অকটেন দিবেন গাড়ি এবং সিসি 1500।
জি,
এটা সিসি 1500 হওয়াতে কিন্তু আয়কর আপনার এই সিএইচআর এর থেকেও কম।
এইটা কিন্তু ভাই নর্মাল 1500 ইয়া X1 না, কিন্তু এটা X1 M sports.
M sports,
এইটা আপনার আমাদের প্রাইস ছিল 59 লাখ টাকা।
এবং এর ভিতরে ফুল প্যানারোমিক সানরুফ মুনরুফ আছে কিন্তু দারুণ, এবং অ্যাম্বিয়েন্ট লাইট আছে।
জি জি
ওই যে দেখেন নিচে আপনার লাইট জ্বলতেছে, দেখছেন? এক কথায় মানে বিএমডাব্লিউর ভিতরে মানে সবচেয়ে বেশি পপুলার আছে 1500 সিসি সানরুফ গাড়িগুলা।
জি, এবং এটা কিন্তু ফুল প্যানারোমিক, এইটাতে নাই বলে এমন কিছু নাই, full features, full grade, full লোডের গাড়ি বলতে আপনি যা বুঝবেন এইটার মধ্যে তাই আছে ইনশাআল্লাহ।
জি, এটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস চাচ্ছি আমরা হলে 57 লাখ টাকা।
আচ্ছা, 57 লক্ষ টাকা আস্কিং।
ভাই এদিকে একটা গাড়ি আছে দেখেন।
এটা হচ্ছে এম স্পোর্টস।
জি
আর একজন জিজ্ঞেস করছে উবারের জন্য গাড়ি আছে কিনা। না, আমাদের এই লাইভে উবারের জন্য কোনো গাড়ি নাই।
না,
এখানে সব ফ্যামিলি ইউজ করার জন্য বা পার্সোনাল রাইড করার জন্য কোয়ালিটি গাড়িগুলাই আজকের লাইভে আছে।
এই হাবাল HRV।
HRV, Hyundai HRV model 2022 এবং অকটেন দিবেন তেলের গাড়ি, এবং এটার সিসিও কিন্তু আপনার 1500, 1500 সিসির মধ্যে আরো একটা চমৎকার গাড়ি, এটা হচ্ছে আপনার HRV।
জি জি,
যারা আপনার হুন্ডা ভেজেল নিতে চান না, যে হাইব্রিড নিব না, হুন্ডা HRV হচ্ছে আপনার হুন্ডা ভেজেলের বড় ভাই, বুঝছেন?
এটা অনেক লাক্সারি একটা গাড়ি দেখেন, ব্যাকডালা পাওয়ার।
এটা ব্যাগডালা অটো, কালারটাও অস্থির, এমন কালার কিন্তু আপনার খুব কম গাড়িতে পাবেন, আনকমন, না সিলভার না ব্ল্যাক।
জি, স্মেলটা শোনেন না, স্মেলটাই তো অন্যরকম।
ভিতরে স্মেল কি শুনে না শুঙে?
ওই তো স্মেল মানে নিবেন, শুনবেন, যেটাই হোক।
ও সুগার কথা বলছেন, আমি ভাবছি শুনবেন।
হ্যাঁ,
ওকে, তাহলে আপনার HRV 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির দারুণ একটা এসইউভি।
এবং অকটেন ড্রাইভ।
হ্যাঁ, এটার প্রাইস কত দুর্জয় ভাই?
22-এর HRV আমার মনে হয় না কোথাও 47-48 লাখ টাকা নিচে আছে, বাট গাড়ি বাজার বিডি অলওয়েজ বেস্ট অপশন দেয়, বেস্ট অফার প্রাইস দেয়। এটা মানে বেস্ট প্রাইস হচ্ছে 42 লাখ 50, আপনার জন্য অনলি 41 লাখ 90 হাজার।
42-50, 41,90,000 টাকা। ওকে, হ্যাভেল S6টা একটু দেখান,
জি, হাভাল H6 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির অকটেন ড্রাইভের 5 সিটের ফুল প্যানোরামিক সানরুফ সহ একটা লাক্সারি ইউনিট, এবং এটাও কিন্তু একটা luxury and super luxury car.
এটা ভিতরটা দেখলে ভাই বুঝতে পারবে না।
মানে আপনার মনে হবে যে রেঞ্জ রোভারের কোন একটা ইউনিট আপনি দেখছেন এই গাড়িটাকে দেখলে মনে হবে।
জি, এদিক থেকে দেখেন, এবং এই গাড়িটার ফ্রেশনেস যদি ব্র্যান্ড নিউর মতো মনে না হয় তাহলে আপনি আইসা দুইটা কথা বললেন, একদম নতুন গাড়ির ফিল পাবেন ভিতরে।
জি
গাড়িটার মাইলেজ আছে অনলি 12,000।
জি,
এটাতে আপনার রেঞ্জ রোভারের মতো যে গিয়ার শিফটিং অপশন হচ্ছে আপনার এই যে এরকম জাস্ট খালি ঘুরাইবেন আর গিয়ার চেঞ্জ হবে। এবং এইখানে একটা মনিটর, এইখানে একটা মনিটর, আপনার সানরুফ এবং মুনরুফ আছে, full leather seat, seat power আছে। আপনি এই গাড়িটা সরাসরি আইসা দেখেন, আদারওয়াইজ আমি যত কিছুই বলবো আপনার কাছে কম মনে হবে। ঠিক আছে, এটা হচ্ছে H6, এবং এইটার ভিতরেও কিন্তু এখনো ব্র্যান্ড নিউ গাড়ির গন্ধ আছে ভাইয়া।
হাভালের যে এত সুন্দর গাড়ি হতে পারে, কেউ যদি হাভাল H6টা না দেখে।
হ্যাভেলটা অনেক সুন্দর, শাহিদা সুলতানা লিখছেন আসলেই।
জি,
এমডি আকরাম বলছেন নাইস কার, আসলেই সুন্দর। এবং এটা আপনি সরাসরি আইসা দেখেন, প্রত্যেকটা জায়গায় এখনো নতুনের মানে ছোঁয়া লাগে আছে প্রতিটা জায়গায়।
স্মেল আছে। জি,
এমন একটা জায়গা নাই যে যেখানে দেখলে আপনার মনে হবে এই গাড়িটা পুরাতন। আপনারা হ্যাভেল A6টা আসেন দেখেন, আমি রিকোয়েস্ট করবো, এটা আপনার পার্সোনালি পছন্দ হবে। এবং এখানে পিছনে দেখেন আপনি এখনো পর্যন্ত কিন্তু এক্সপায়ার টায়ারটা ইউজই করা হয়নি, একদম নতুন আছে, একদম নতুন।
ইনশাল্লাহ। ভাই মাত্র 10-12 হাজার মাইলেজের একটা গাড়িতে যদি এক্সপায়ার টায়ার লাগে তাহলে কিভাবে বলেন?
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছি আমরা একদম একদম ফিক্সড 45-50,
আচ্ছা আচ্ছা, এক ভাই কমেন্ট করছে, এমডি মোহাম্মদ শুভ ভাই, হাসান ভাই সব সময় তো গাড়ির ভিডিও করেন, আমরা দেখি, একটা ভিডিও ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে করিয়েন। আমি সুমন ভাইকে নিয়ে কি ভিডিও করব? আচ্ছা, thank you আপনার কমেন্টসের জন্য। আর এই গাড়িটা হ্যাভেল S6টার দাম কিন্তু আপনার অনেক কমায় দেওয়া হয়েছে, একদম কত?
একদম 45-50 50।
45,50,000 টাকা।
ভাইয়া একটা মার্সিডিজ বেঞ্জের আমরা ভিডিও করেছিলাম 2010-এর মডেলের, ওইটার জন্য আমার জীবন পুরো একদম তছনছ করে ফেলছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা তাই
শত শত কাস্টমার নেওয়ার জন্য পাগল। মানে আজকে এই মার্সিডিজ বেঞ্জ 2012-র মডেল, এইটা সুপার লাক্সারি, এইটা যেই দামে, চাকা চারটা নতুন চাকা দেখেন, এটা যেই দামে দিব দর্শকরা অবাক না হয়ে পারবেন ইনশাল্লাহ। দেখেন আপনি দেখেন, সুপার লাক্সারি একটা গাড়ি, মানে কি বলবো।
ভাই, মার্সিডিজ বেঞ্জ আর BMW নিয়ে কোনো কথাই বলা উচিত না, ঠিক আছে?
জি, নেক্সট একটা গাড়ি আসবে 7 সিটের BMW, মাত্র ওইটা অন্য লেভেলের চমক।
এই গাড়ি শুধু মডেলটা শুনবেন, ওইটা চমক। আচ্ছা, আরো একটা মার্সিডিজ BMW আসবে,
7 সিট 1500 সিসি ফুল প্যানোরামিক সানরুফ, দাম থাকবে 40 লাখ টাকা নিচে।
জি অনেক নিচে। আচ্ছা, মার্সিডিজের এই গাড়িটার মানে মডেল হচ্ছে 2000, 12।
2022 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ পারচেস ছিল।
আচ্ছা,
এবং এই লাক্সারি গাড়িটা এই দিক থেকে ভাই একটু এখানে আসবেন, এই জায়গাটা দেখেন, এই জায়গাটা দেখেন।
জি, একজন লিখছেন ভিডিও ক্লিয়ার না, কিন্তু আমি তো স্পষ্ট দেখতে পাচ্ছি। আপনার মোবাইলে হয়তো আপনার নেটের সমস্যা আছে। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া মার্সিডিজটা?
মার্সিডিজ বেঞ্জের প্রাইস চাচ্ছি আমরা একটা কত আজকে কমাই দিই, 38 লাখ অনলি, 38 লাখ টাকা।
38 লাখ টাকা। একটা নতুন প্রিমিও কিনতে গেলে এখন 50 লাখ টাকার কাছাকাছি লাগে।
এবং এই মার্সিডিজ বেঞ্জটা যদি রাস্তা দিয়ে যায়, যদি কেউ তাকায় না থাকে আপনার নেওয়া দরকার নেই। অনেক সুন্দর, অনেক বেশি লাক্সারি, হেভি মজা।
চালায়ও মজা। আচ্ছা, ছোট্ট একটা
ও মাইলেজ দেয় পার লিটারে 15 থেকে 17, 18 এরকম।
ওকে, 1600 সিসির গাড়ি।
অকটেন ড্রাইভ,
এখানে একটা বাচ্চা গাড়ি আছে, এটা হচ্ছে স্পোর্টস কার। এটা আপনার 1500 সিসির, সরি 660 সিসির গাড়ি, বাট এটা চালানোর এক্সপিরিয়েন্স আমি নিছি, অনেক দারুণ। স্পোর্টস কারের মধ্যে আপনার মোটামুটি এই সাইজের গাড়ির মধ্যে আমার মনে হয় পপুলার একটা কার। ছাদ খোলা যায়, দাদি
দাদাও চালাইতে পারবে, বাপও চালাইতে পারবে, ছেলেও চালাইতে পারবে, নাতিও চালাইতে পারবে।
সব বয়সের সবাই চালাইতে পারবে।
মানে বাপ, দাদা, ছেলে, নাতি, পুতি যারা আছে সবাই চালাইতে পারবে এই গাড়ি।
আচ্ছা
মানে এটা খুব সুন্দর। স্টার্ট দিয়ে একটু গ্লাসগুলো নামাই দাও, খুব সুন্দর একটা গাড়ি।
ভাইয়া, মডেল কত এটার?
এটা ভাইয়া 2015 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 660 সিসির অকটেন ড্রাইভের হোন্ডা S660, যেটা আপনার মাইলেজ দিবে 15 থেকে 16, 18 এইভাবে এরকম মাইলেজ দিবে।
একটা স্পোর্টস কার। এই মুহূর্তে মাইলেজ কত আছে এটাতে?
এটার মাইলেজ আছে এই মুহূর্তে ধরেন আপনার 10,000-এর মতো।
টিপটনিক গিয়ার আছে।
হ্যাঁ
তারপর এটার ভিতরে আপনার মানে আমরা কিন্তু প্যাডেল শিফটার আছে, যেহেতু হাইওয়েতে যখন আমরা চালাইছি 660 সিসি, এটা মনেই হবে না, এই গাড়ি খালি উড়বে, এটা চলবে না।
জি, না এইটা আপনি চালালে ফিল পাবেন।
এবং আপনি দেখেন এটার মধ্যে ইমার্জেন্সি ব্রেকিং দিয়ে দিচ্ছে, দেখছেন?
জি সব আছে ভাই। একটু ভাই এই সাইড থেকে একটু দেখান।
হ্যাঁ, ছোট্ট স্পোর্টস কার, টু
এটা যখন আপনি ড্রাইভ করবেন আপনার মনে হবে যে আপনি 2000 সিসির গাড়ি চালাচ্ছেন। বাট
ডোর এবং 2 সিট, দেখছেন ভাইয়া? এটার আয়কর কত বছরে?
এটার বছর আয়কর ভাইয়া কম, কত 30,000-এর নিচে।
কত? এবং এখানে আপনি দেখেন টায়ারগুলো একদম মানে নতুনের মতো আছে, দেখছেন? খুব বেশি একটা ক্ষয় হয় নাই কিন্তু।
Rear engine, rear wheel drive.
এবং ইঞ্জিনটা হচ্ছে আপনার পেছনে, সামনে না, এটা কিন্তু পিছনে। এই দেখেন গ্লাস নামাই দেওয়ার পরে এটার লুকটা আরো কত সুন্দর লাগে। সি আমি চালাইতে পারে নাকি?
ভাইয়া, আপনি এক্সেলেটর কিভাবে দিচ্ছেন, ব্রেক কিভাবে ধরতেছেন, কতটুকু ব্রেক ধরছেন তাও দেখা যায় কিন্তু।
হ্যাঁ, এখানে এখানে সব দেখা যায় না? ওরে দারুণ। এবং স্পোর্টস মোড অন করলে কিন্তু মানে মিটার হয়ে যায় লাল, দেখেন এই যে দেখেন এখন লাল হয়ে গেছে। এখন কিন্তু স্পোর্টস মোড অন করা, এখন খালি শাসা শাসা করে চলবে।
ইঞ্জিনটা দেখছেন, হোন্ডার লোগো সহ দেখা যাচ্ছে এখানে,
হ্যাঁ, ইঞ্জিন কিন্তু আপনার পিছনে, ওই যে ভিতরে ইঞ্জিন, ওই যে দেখেন হুন্ডা দেখা যায় ভিতরে, দেখছেন?
অরিজিনাল গ্লাস
গ্লাস অরিজিনাল। <laughs> এটাই মনে হয় ওয়ার্ল্ডের সবচাইতে ছোট গ্লাস গাড়ির মধ্যে।
আমার মনে হয়।
ভাই গ্লাস স্টিকার লাগানোর পর আর গ্লাসই দেখা যায় না, এই হচ্ছে গ্লাস। ভাইয়া এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি আমরা 22,80,000 টাকা।
22,80,000 টাকা।
জি
আমাদেরকে ফাহিম ভাই নামে এক ভাই কমেন্ট করছে, ভাই আপনারা অনেক কষ্ট করতেছেন, আপনাদেরকে ধন্যবাদ।
thank you, কষ্ট করে দেখছে।
আপনাকেও ধন্যবাদ যে আপনি আপনার সময় নষ্ট করে, আপনি আপনার এমবি খরচ করে তারপর আপনি আমাদের লাইভগুলো দেখতেছেন এবং মাঝে মধ্যে লাইকও দিচ্ছেন। গাড়ি বাজার বিডি বনানী থানার সাথে একদম ইজি লোকেশন, আমার মনে হয় এর থেকে সহজ লোকেশন আর হয় না। বনানী থানা যে কাউকে জিজ্ঞেস করবেন 11 নম্বর রোডে আইসা, বনানী থানার পাশেই হচ্ছে আপনার পূর্ব পাশে না পশ্চিম?
পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিল্ডিং।
পশ্চিম পাশে দুইটা বিল্ডিং পরে হচ্ছে গাড়ি বাজার বিডি। তো আসেন, আরো তিনটা গাড়ি আমরা এখনো দেখাই নাই, তিনটা দেখাই। হ্যারিয়ার, এটা কত মডেল?
এটা 2015 মডেল, এটা একটু ডিফারেন্ট হ্যারিয়ার। আপনি বাজারে সচরাচর যে হ্যারিয়ার গুলো দেখেন এটা ওরকম না।
একটু গ্রিলটা দেখেন সামনের,
একটু গ্রিলটা দেখেন, একটু লুকটা দেখেন, একটু এটা এটা মানে একটু মানে বুলডোজার একটা লুক আছে, মানে পাল কালার গাড়ি, ফুল প্যানোরামিক সানরুফ।
পাল কালার গাড়ি,
এইটা আপনার 15 মডেল অকটেন ড্রাইভের গাড়ি।
তেলের গাড়ি।
জি, এটা ভাই 360 ডিগ্রি ক্যামেরা আছে, sorry ভাই এটা ইয়া জেবিএল আছে, body sensor আছে।
আচ্ছা, ভিতরে কিন্তু চকলেট কালার। এদিকে দেখেন driving seat, passenger seat, driving seat দুইটাই পাওয়ার, এবং এটার মধ্যে কিন্তু জেবিএল আছে। হ্যাঁ, এটার মধ্যে সানরুফ মুনরুফও আছে, পাল কালার গাড়ি, বেগডালা অটো সব আছে, বডি সেন্সরও আছে। আপনারা যারা হ্যারিয়ার কিনবেন দুইটা অপশন আছে, একটা পাল কালার এবং একটা হচ্ছে আপনার রেড কালার, দুইটা হ্যারিয়ার আছে গাড়ি বাজার বিডিতে।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই 49,50,000।
49,50,000 টাকা।
জি,
আর এটা হচ্ছে মাজদা এক্সেলা, এটা মডেল।
মাজদা এক্সেলা 14 মডেল।
আচ্ছা শহীদ ভাই আপনার কমেন্ট পড়ে দিলাম, thank you. শহীদ ভাই লেখছে আমার কমেন্ট পড়েন না। এটার মডেল হচ্ছে 2014, আর তেলের গাড়ি, 1500 সিসি।
জি, রেজিস্ট্রেশন 17-তে। জি,
আর এই গাড়িটার প্রাইস কত?
এটাও কিন্তু 1500 অকটেন ড্রাইভের গাড়ি। এই মাজদা এক্সেলাটার প্রাইস চাচ্ছি আমরা অনলি 17,50,000।
আচ্ছা আচ্ছা, Thank you Hasan ভাই, মানে ধামাকা কিছু দেখানোর জন্য। নাজমুল ভাই thank you. Last একটা হ্যারিয়ার গাড়ি দেখাবো, এটা হচ্ছে 2015 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন,
জি, 2016-র মডেল ভাই, 22-এর রেজিস্ট্রেশন, সব থেকে লাক্সারি একটা গাড়ি যেটা দেখতে অনেক বেশি লুক্রেটিভ। এবং এইটা কিন্তু ভাইয়া একটু মানে 360 ডিগ্রি ক্যামেরা, JBL, seat power, ব্যাকডালা auto, octane drive সব, মানে এটা অকটেন ড্রাইভের গাড়ি, হাইব্রিড না।
ব্যাগডালা auto, একটা ফ্যামিলি, একটা মানে কি বলে এটাকে, একটা মানে শৌখিন লোক ইউজ করছে।
আপনি যদি নাম্বার প্লেটটা খুলে খালি বলেন যে এটা রিকন্ডিশন গাড়ি, আমার মনে হয় না কেউ অবিশ্বাস করবে।
জি, এবং খুব ভালো একটা ফ্যামিলিতে গাড়িটা চলছে, মেনটেনেন্স ছিল ভালো।
জি,
এটা আপনি শুধুমাত্র সানরুফটা নাই, বাদ বাকি সব ফিচার পাবেন।
বাংলাদেশে 1-1.5 বছর চলেছে, কারণ গাড়িটা 22-এর রেজিস্ট্রেশন।
এটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস দিয়েছি আমরা অনলি, দাম ছিল আমাদের কত, ওকে আমরা অনলি 57 লাখ টাকা দাম দিচ্ছি এটা
আমাদের আরিয়ান ভাই, হৃদয় ভাই বলছে হাসান ভাই মালয়েশিয়াতে ভিডিওতে, মালয়েশিয়ার ডিউটিতে থেকেও আপনার লাইভ দেখছি। Thank you ভাইয়া। আমাদের অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে সাপোর্ট দেন বলে আমরা আজকে এই পর্যন্ত আসতে পারছি। আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রইল।
ইনশাল্লাহ।
দেশে এসে যারা গাড়ি কিনবেন তাদের জন্য অনেক দোয়া রইল। তাহলে আপনার এক নজরে আরেকবার সবগুলো গাড়ি দেখায় আপনাদেরকে বিদায় দিচ্ছি। হ্যারিয়ার, এই গাড়িটা হচ্ছে 16-র মডেল, এখানে মাজদা এক্সেল আছে 14-র মডেল, এখানে আছে আপনার একটা হ্যারিয়ার 2015 মডেল, এখানে S660 আছে হোন্ডা স্পোর্টস কার 15 মডেল, এখানে আপনার স্পোর্টস ইয়া বিএম মানে মার্সিডিজ বেঞ্জ আছে, পাশে একটা হ্যাভেল H6 আছে, তারপরে এখানে আপনার একটা HRV আছে, এখানে একটা ইয়েলো কালারের CHR আছে 16 মডেল, BMW X1M sports আছে 1500 সিসির। আর আজকের প্রধান আকর্ষণ হচ্ছে কথা বলা গ্লোরি সবচেয়ে কমে মাত্র 23,50,000 টাকায়। এটা হচ্ছে আপনার 2019-এর মডেল, 1500 CC 7 seat turbo engine.
19-এর মডেল। লাস্টে একটা গাড়ি আছে, ওটা হচ্ছে ওই যে সিএইচআর।
লাস্ট বলতে CHR, এবং একটা CHR আছে রেড ওয়াইন কালারের 17 মডেল। তো আজকে মোটামুটি এই ছিল কারিবাজার বাজার বিডির কালেকশন। আমরা আবার লাইভে আসবো দু একদিনের মধ্যেই, পরশু দিন সোমবারে সকালে।
আগামী পরশু দিন কি বার হয়, সোমবার, সোমবার সকালে ফার্স্ট মর্নিং, সোমবার সকাল ফার্স্ট মর্নিং আপনারা আবার দেখবেন গাড়ি বাজার বিডি স্পেশাল লাইভ।
ওকে, সেখানে একটা স্পেশাল গাড়ি থাকবে।
এবং ওই গাড়িটা লাইভ দেওয়ার যদি 10 মিনিটের মধ্যে সেল না হয়ে যায় গাড়ি ফ্রি দিয়ে দেবো, ঠিক আছে
ওকে, গাড়ি বাজার বিডি বনানী থানার পাশে, আসেন, দেখেন, পছন্দ হলে নিয়ে যান।
ইনশাল্লাহ।
বাই সেল এক্সচেঞ্জ পসিবল আছে, আপনি যে কোনো গাড়ির সাথে Exchange করতে পারবেন, তবে সেটা বেশি ওল্ড মডেল না হইলে হয়।
Anything anything anything, no problem. মানে আমাদের কাছে যে গাড়িগুলো একটু আপনারা সেল করতে চান সেটা যেন মিনিমাম 12, 13, 14 মডেলের উপরে হয়, আমরা একটু আপডেট মডেলের গাড়িগুলো উঠাই আর কি।
Thank you সবাইকে, ভালো থাকেন। সকাল সকাল আপনাদেরকে চেষ্টা করলাম আর কি একটা কোয়ালিটি ভিডিও দিতে, যেখানে আপনি সব কোয়ালিটি ফুল গাড়ি পাবেন।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আসসালাম।
আসসালামু আলাইকুম।